Hello guys, welcome back to my channel. তো চলে এলাম তোমাদের কাছে আরও একটা নিউ vlog নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কলকাতার একটা
ঘুরতে যাবো।
ঘুরতে না, তো কলকাতার বাড়িতে একটা কাজের জন্য যাচ্ছি। তো এখন আমরা আছি দুর্গাপুর স্টেশনে, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো চলো এখন আমরা চা খেতে যাচ্ছি। তো চলো ভিডিও শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে। দেখাচ্ছি গরম। আর এখন বাজে 5:34। বন্ধ কর। তো গাইস দেখো কেমন মেঘলা করেছে আর বৃষ্টি নামছে, প্রায় টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। মেঘের অবস্থা খারাপ আছে। তো গাইস ট্রেন আসতে আর 15 মিনিট বাকি আছে, এখন বাজে 5:45।
আমি লেস কিনে বসে আছি।
দেখো আর একদম ফাঁকা, এদিকটায় হেঁটে যেতে হবে। এই দেখো রেল স্টেশন অনেকটাই ফাঁকা, আর টিপ টিপ করে প্রায় বৃষ্টিটাও পড়ছে। ওয়েদারটাও বেশ মেঘলাই আছে, পুরো ঠান্ডা বাতাস বইছে একদম।
আমি আগে বহুত লিপস্টিক ব্যবহার করতাম, এখন ঠিক আছে।
আবার লিপস্টিক
তো দেখো উপর থেকে নিচটা কত সুন্দর লাগছে দেখতে।
আমার ভয় লাগছে।
এর আগেও আমার কলকাতার vlog দেখেছো, আরেকবার তোমাদের কাছে কলকাতার vlog নিয়ে এসেছি।
এবার আমরা গঙ্গার ঘাটে যাই।
তো দেখো পুরো ফাঁকা একদম,
কুকুরটাকে দেখে দেয়, ওরা ট্রেনে চাপতে এসছে,
আমরা যেখানে যাবো এখানে একটা কুকুর থাকবে।
ওরা ট্রেনে চাপতে এসছে।
অনেকটাই ফাঁকা, যেহেতু ওয়েদারটাই পুরো মেঘলা আজকে। তো গাইস দেখো এই যে মালগাড়ি, কত কয়লা বই দেখো একবারে।
তো গাইস এখন একটু ঝালমুড়ি খেয়ে নিচ্ছি। আর এই দেখো,
আরে ভাই, শরীর খারাপ বলে ডাক্তার দেখাতে যাচ্ছি।
তো গাইস আমরা হাওড়া স্টেশনে নেমে গেছি। আর দেখো কতটা ভিড়, ভিড়টা প্রত্যেকবারই থাকে, এবারেও ভিড়টা বেশি। দেখো গাইস শিব ঠাকুর সেজেছে এখানে দেখো। আর এদিকে ভিড়টা দেখো কত দূর, এদিকে প্রায় অনেক ভিড়।
আর দুর্গাটা চলে গিয়েছে।
এই দেখো গাইস কত বড় বড় ফ্যান, এটাকে আমি ফ্যানই বলি যতবার আসো। এই জায়গাটা কত ভিড় দেখো গাইস, সবাই এখান থেকে কত ভিড় করছে, মানুষে কিলবিল করছে একদম। তো গাইস এই যে দেখতে পাচ্ছ ব্রিজ, আর এত কলকাতায় লোক ঠেসাঠেসিতে একদম বহুত গরম, গরমটা একটু বেশি আছে। তো গাইস ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, প্রচুর গরম আছে, প্রচুর অবস্থা খারাপ ঘেমে একদম। তো একটুখানি টিফিন করে নিচ্ছি এখন, তো চলো। গাইস এই যে কলকাতার রবীন্দ্র সেতু দেখো।
এদিকে সামনে বলবেন। পঞ্চা পঞ্চা ওই ডান্ডা এদিকে এদিকে সামনে বলো, বলুন দেখে এদিকে।
তো গাইস আমরা টোটোতে চেপেছি, প্রায় চলে যাচ্ছি আমরা। তো গাইস দেখতে পাচ্ছ এই যে পুরি আর আলুর দম, ফার্স্ট টাইম ট্রাই করছি। আমি এখন অটো থেকে নেমে গেছি, এখানে একটু খাচ্ছি। তো গাইস আমরা প্রায় চলেই এসেছি, আমরা মানে ঘরের কাছে চলে এসেছি। তো চলো ফ্রেশ হয়ে একবারে তোমাদের সাথে একটু পর দেখা হচ্ছে। তো গাইস দেখো এইটুকু একটা বিড়াল, এই যে এসছি, কত ছোট্ট দেখো, তো কিউট দেখো ওইটুকু। তো গাইস দেখো ওইটুকু বিড়ালটা, এই মুখটা দেখো কত কিউট। দেখো একটা মনে হচ্ছে অরিজিনাল ফটো। এই আমার একটু ভয় লাগে।
এদিকে বিড়াল দেখিস।
দেখো তোমাদেরকে এতক্ষণ একটা ছোট্ট বিড়াল দেখিয়েছি, এবার দেখো তিনটে মিলে দেখো কি করছে। এখানে দেখো মারাপিট লেগেছে, দেখো কি অবস্থা এই বিড়ালগুলোর। তো গাইস দেখো বিড়ালটা কিভাবে দুধ খাচ্ছে, দেখো দেখো কত কিউট বিড়াল দেখো। হাই হাই ম্যাও ম্যাও। তো গাইস আজকে আমরা কোথাও যেতে পারিনি, যেহেতু মানে অনেক দূর থেকে এসেছি কলকাতাতে, সো একটু রেস্ট নিচ্ছি বিশেষ করে। আজকের দিনে কোথাও বেরোনো হয়নি, সো কাল দেখি কোথায় যাওয়া যায়। তো চলো আমাদের কালকেই তোমাদের সাথে দেখা হচ্ছে।